আনন্দবাজার অনলাইনে এই মুহূর্তে আমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইট দেখছি। সিতাই, আপনাদেরকে জানিয়ে রাখি, সিতাই, মাদারিহাট এবং নৈহাটি এই তিনটেতেই অফিসিয়ালি জিতেছে তৃণমূল। অফিসিয়াল ঘোষণা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। আমরা সিতাই দেখছি। সিতাইয়ে খুব উল্লেখযোগ্যভাবে 1,30,636 ভোটে জিতেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। দ্বিতীয় স্থানে রয়েছেন 35,348 ভোট পেয়ে বিজেপির প্রার্থী দীপক কুমার রায়। আমি একটু পার্সেন্টেজটা দেখব। তৃণমূলের এবারে প্রাপ্ত শতাংশ, ভোটের শতাংশ 76,008% ভোট পেয়েছে তৃণমূল। অন্যদিকে বিজেপি ভোট পেয়েছে 16.2%। মাদারিহাট এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ছিল, কারণ আমরা জানি যে এই যে ছটি কেন্দ্র, সেই ছটি কেন্দ্রের মধ্যে একমাত্র মাদারিহাট একটি কেন্দ্র যেটি বিজেপির দখলে ছিল, কিন্তু সেটিও এবারে তৃণমূল তাদের নিজেদের দখলে নিয়ে নিল। মাদারিহাটের যিনি প্রার্থী, তৃণমূল প্রার্থী, তিনি 28,168 ভোটে জিতেছেন। তিনি ভোট পেয়েছেন 79,186। এবং যিনি বিজেপি প্রার্থী, তিনি বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 51,018 ভোট। 28,168 ভোটে বিজেপির কাছ থেকে এই কেন্দ্র ছিনিয়ে নিল তৃণমূল। শতাংশের নিরিখে যদি আমরা দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি 54.5% ভোট পেয়েছেন এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 34.83%। অন্যদিকে নৈহাটিতে আমরা চলে যাবো। এর পরবর্তী কেন্দ্র নৈহাটি। নৈহাটি কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি নৈহাটিও তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি জিতেছেন সনৎ দে, তিনি 49,277 ভোটে জিতেছেন। আগের বারে পার্থ ভৌমিক তার ছেড়ে দেওয়া জায়গা, তিনি এমপি পদে এই মুহূর্তে আসীন রয়েছেন, ব্যারাকপুরের এমপি, তার ছেড়ে দেওয়া জায়গা নৈহাটি, সেখানে কিন্তু পার্থ ভৌমিকের গতবারের প্রাপ্ত ভোটের থেকে বেশ কিছুটা মার্জিন বাড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী এবারে জিতেছেন। তার প্রাপ্ত ভোটের শতাংশের পরিমাণ 62.97%। অন্যদিকে বিজেপি ভোট পেয়েছে এই কেন্দ্রে 23.58% এবং খুব উল্লেখযোগ্যভাবে লিবারেশন এখানে তারা তাদের প্রার্থী দিয়েছিলেন সিপিআইএম এর সঙ্গে জোট করে, তাদের ভোটের শতাংশ কিন্তু 6.7%। অন্যদিকে আর যে বাকি তিনটি কেন্দ্র রয়েছে এখনো পর্যন্ত অফিসিয়ালি এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা। হাড়োয়ায় যদি আমরা দেখি তাহলে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,20,709 ভোটে এগিয়ে রয়েছেন এবং এর পরবর্তী কেন্দ্র যদি আমরা দেখি মেদিনীপুর, সেখানে মেদিনীপুরে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা, তার ভোটের প্রাপ্ত ভোট 99,439, যেখানে তিনি 31,405 ভোটে এগিয়ে রয়েছেন। এখনো পর্যন্ত 14 রাউন্ড গণনা সম্পূর্ণ হয়েছে, পোস্টাল ব্যালটের গণনা বাকি রয়েছে। আমরা শেষ কেন্দ্র তালডাংরা দেখবো একবার। তালডাংরাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি তালডাংরায় সেখানেও তৃণমূল কংগ্রেস প্রার্থী ফাল্গুনী সিংহবাবু তিনি এগিয়ে রয়েছেন 25,580 ভোটে, যেখানে তার প্রাপ্ত ভোটের পরিমাণ 71,922 ভোট, যেখানে 11 রাউন্ডের মধ্যে 8 রাউন্ড গণনা হয়েছে। এখানে দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী। হাড়োয়ায় আমি আরও একবার যেতে অনুরোধ করব। হাড়োয়ার কেন্দ্রে দ্বিতীয় পজিশনে আইএসএফ রয়েছে, অর্থাৎ সিপিআইএম এবং আইএসএফ এর মধ্যে হাড়োয়া কেন্দ্রে আমরা একমাত্র দেখতে পাচ্ছি যেখানে আইএসএফ এর প্রার্থী তিনি কিন্তু 24,626 ভোট পেয়েছেন এবং দ্বিতীয় স্থানে রয়েছেন তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী, তার থেকে বেশ অনেকটাই পিছিয়ে থাকলেও প্রায় 24,000 ভোট পেয়েছেন এবং তার প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ হচ্ছে 12.9%, অর্থাৎ 12.9%, প্রায় 13% ভোট আইএসএফ এর প্রার্থী তিনি পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন হাড়োয়াতে। আনন্দবাজার অনলাইনে আমরা এই মুহূর্তে বাংলার যে উপনির্বাচন, যে ছটি কেন্দ্রের উপনির্বাচন, সেই ছটি কেন্দ্রের উপনির্বাচন দেখতে পাচ্ছি। কারণ আগের লাইভে আপনাদেরকে বলছিলাম যে আরজিকরের যে প্রভাব বিরোধীরা দাবি করেছিলেন যে এবারের নির্বাচনে পড়তে চলেছে, তার তেমন প্রভাব কিন্তু এবারের নির্বাচনে দেখতে পাওয়া গেল না। যেমনটা তৃণমূল কংগ্রেস দাবি করেছিল যে আরজিকর তাদের পক্ষে যাবে, আপাতত ইলেকশন কমিশনের ওয়েবসাইটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু সে কথাই বলছে। আনন্দবাজার অনলাইনে আমি প্রচেতা আপনাদের সঙ্গে রয়েছি। আমরা আরও অন্যান্য সমস্ত খবরের দিকে নজর রাখবো এবং সারা দেশের যে সমস্ত উপনির্বাচনগুলি হচ্ছে এবং নির্বাচন হচ্ছে সেদিকেও আমাদের নজর থাকবে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।